আঙুর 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 করে মাথাটা খারাপ করে দিয়েছে আমার। দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel. আমি দাঁড়িয়ে রয়েছি একটি আঙুরের জমিতে। 4 থেকে 5 কাটা লাগিয়েছে বিকাশদা, বেশ কটা ভ্যারাইটি আঙুর। সবচাইতে ভালো ফলন দিয়েছে পাঞ্জাবের একটি ভ্যারাইটি। এই যে আমি যে আঙুরের বাগানটায় দাঁড়িয়ে রয়েছি বা যে আঙুরগুলোর নিচে দাঁড়িয়ে রয়েছি, এটা পাঞ্জাবের ভ্যারাইটি। নাসিকের যে ভ্যারাইটিগুলো সেটাও আছে এবং 7-8টা ভ্যারাইটি বিকাশদার কাছে রয়েছে। বিকাশদা আমাদেরকে জানালেন যে কমার্শিয়ালি ওয়েতে পশ্চিমবঙ্গে সম্ভব হবে কি না ভবিষ্যতে তার জানা নেই, কিন্তু আঙুর ফলছে, সেই আঙুর টক মিষ্টি এই ধরনের হচ্ছে, কিন্তু কমার্শিয়ালি ওয়েতে চাষ করা যাবে কি না, কিভাবে চাষ করবেন সেই সব জানিয়েছেন বিকাশদা সম্পূর্ণ প্রতিবেদনে। যারা এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটি দেখুন। আশা করছি অনেক ইনফরমেশন পাবেন, কিভাবে সার দিতে হবে, কখন এর ফুল আসছে, নাসিকের সঙ্গে এর কতটা সম্পর্ক রয়েছে, বা যে ওয়েদারে এই আঙুরগুলো তৈরি হয় সেই ওয়েদারের সঙ্গে কতটা সম্পর্ক রয়েছে, সব বিস্তারিত জানাবো। আশা করছি যারা এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড রয়েছেন অবশ্যই AJ agro YouTube channel subscribe করুন, পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন আমরা পূর্ণাঙ্গ প্রতিবেদন বিকাশ দার সঙ্গে শুরু করি।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বিকাশ দা, এগুলো কি জাতের না আঙুর রয়েছে?
এগুলো পাঞ্জাব গ্রিন বলে, এর নাম পাঞ্জাব গ্রিন ভ্যারাইটি, কিন্তু এ তো প্রচুর ধরেছে, সারা মাচা জুড়ে ধরেছে।
মানে এই বছর কি প্রথম?
এবছরে প্রথম আমি লাগিয়েছি, কিন্তু এর ভেতরে বীজ আছে, আর খেতে যখন রেডি হবে তখন মিষ্টি হবে, কিন্তু তবুও আমি মনে করি। হ্যাঁ বলো, তুমি কিছু বললে মানে
এইটা কি আমাদের কমার্শিয়ালি করা যাবে? কেউ যদি মনে করে, অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের ওয়েদারে কমার্শিয়ালি করা সম্ভব না, অনেকেই পরীক্ষামূলকভাবে চাষ শুরু করেছিল, কিন্তু কমার্শিয়ালি সেই যে ফলন সেটা কিন্তু হয় না।
ব্যাপারটা হচ্ছে হুম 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 তবে এটার যা ফলন তাতে কমার্শিয়ালি ফলন হিসেবে সম্ভব, টেস্ট কিন্তু এর একেবারে পরিণত হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আমি এখনই বলতে পারবো না, যেহেতু আমি প্রথম করেছি। আমি আগে খাই, তারপর তুমিও টেস্ট করবে, তারপর তুমিই বলবে, আমিও বলবো।
যেভাবে ফলন ধরেছে, আমরা নাসিক বলেন বা যেখানে যেখানে আঙুর হয় সেই রকম ফলন দেখতে পাচ্ছি, কিন্তু টেস্ট নিয়ে আমাদের দর্শকরা অনেকেই কিন্তু এই ভ্যারাইটি নিয়ে অনেকেই কাজ করে থাকতে পারে, কিন্তু যে এইভাবে ধরা ধরা নিয়েই কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় জুড়ে রব উঠেছে যে বিকাশদার এবার বিশাল ফলন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু এটা আসলে ফলন ভালো হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানো, এটা টেস্ট না করে লাস্ট অব্দি না দেখে আমি বলতে পারছি না। এটা আমার স্বভাব, বরাবরের স্বভাব। আমি আপনাকে ফল দেখেই বলবো যে আপনি করতে থাকুন ইত্যাদি, এটা আমি বলতে পারবো না। আমরা ফল যা ধরেছে এতে কিন্তু আশা করা যায় যে চাষ করা যাবে, যার সংখ্যা হিসেবে বলছি, কিন্তু টেস্ট কি হবে এখনো এক মাস অপেক্ষা করতে হবে।
দাদা এর যাত্রা, মানে আমরা যে যাত্রা জানি এটা পাঞ্জাবের ভ্যারাইটি বলছেন,
হ্যাঁ, আমি যেখান থেকে এনেছি উনি বলেছেন এটা পাঞ্জাবের ভ্যারাইটি। এবার সেটা কতটা ঠিক সেটাও জানি না।
কমার্শিয়ালি এর আগে তো অনেকবার করেছেন, এর আগে তো অনেকবার করেছেন আঙুর মনে হয় নার্সারি যেহেতু করছে,
হ্যাঁ, সেগুলো করেছি, সেগুলোর মধ্যে বীজ ছিল এবং ইসে ছিল, টক মিষ্টি লাগতো।
টক ছিল একটু।
এটা কেমন লাগবে এটা আর এক মাস পরে, যা পরিস্থিতি আর এক মাস পরে রেডি হবে বোঝা যাচ্ছে। তো তখনই বলতে পারবো যে এটা করবেন কি করবেন না।
কোন সময় লাগানো উচিত আমাদের?
এগুলো মূলত চারা তো আমরা আমাদের এখানে বর্ষার পিরিয়ডেই শুরু করি লাগানো। তবে এর চারা কিন্তু আমি না খেয়ে এর চারা দেওয়া শুরু করব না। আবার সেটাও বলবো যেটা বাণিজ্যিকভাবে করবেন কি করবেন না।
না মানে একটু আঙুর সম্পর্কে একটু জানতে চাইছি যে কোন টাইমটা আমাদের এই ওয়েদারে লাগানো উচিত।
ব্যাপারটা হচ্ছে নাসিকের ওয়েদার, যে নাসিকের ওয়েদার কিন্তু আমরা কিন্তু আরও এক মাস আগে থেকে আঙুর পাচ্ছি, আমাদের এখানে আসে যেসবগুলো ওখানে, কিন্তু নাসিকে যে সময় ফুল আসে আমাদের এখানে গাছ তখন কোনো রকমই পাতা বেরোবে না, তখন এখানে ঠান্ডা বেশি থাকে।
মোটামুটি নাসিকে যখন ফুল বেরোয় তার 3 মাস কি 2 মাস পরে ফুল বেরোয়,
অন্তত 2 মাস, অন্তত 2.5 মাস পরে,
মানে আপনি বলতে চাচ্ছেন 3 মাস ডিফারেন্স,
3 মাসের কাছাকাছি ডিফারেন্স থাকছে। নয় কিন্তু এখানে নাসিকের যে ওয়েদারে যদি কেউ ডিসিশন নেয় নাসিকের কোনো চাষির কাছ থেকে যে আমরা কি এখন লতা কাটবো, উনি বলবে কেটে দিন, কেটে দিন। আপনি কেটে দিলে আপনার কিন্তু হলো শেষ হয়ে যাবে। আমরা কাটছি জানুয়ারির শেষের দিকে বা জানুয়ারির মধ্যে আর কি, আর ওনারা কাটছে আরও 2 মাস 2.5 মাস আগে। কারণ ওনাদের ওয়েদার নাতিশীতোষ্ণ ওয়েদার
মানে নাসিকের সঙ্গে আমাদের এখানকার চাষ অনেক ডিফারেন্স।
না, এক ওয়েদার হবে না, একটা ওয়েদার নয়। নাসিক আমাদের এই ফল এখনো কচি,
নাসিকের শেষ প্রায়।
নাসিকে প্রায় শেষ হতে গেল, তাহলে বুঝতে পারছেন ডিফারেন্সটা কি।
আপনি কোন কোন ভ্যারাইটি নিয়ে কাজ করেছেন এই?
এখানে আমার 6টা জাত আছে, ভ্যারাইটি এখানে এক একটা মাচাতে লাগানো আছে। ওই লাস্ট মাচা রয়েছে থমসন, তারপরে মানিক চমন, হ্যাঁ এইরকম 6টা।
এটা কি নাসিকের ভ্যারাইটি?
এইগুলো সবই নাসিকের ভ্যারাইটি। এখানে শুধু
এখানে ফল একটু কম এসছে,
না না ফলই আসেনি না, নাসিকের ভ্যারাইটি আমরা লাগিয়ে দেখেছি, আমার সম্ভবত বছরখানি হয়ে গেল এই গাছ ওই গাছ একসাথে লাগানো, এর কিন্তু ফল আসেনি।
ফল আসেনি।
যারা নাসিকের ভ্যারাইটি আমার কাছ থেকে নিয়েছেন, অনেকে চারা নিয়েছেন, আমি বলেছিলাম আমি কিন্তু পরীক্ষা করিনি, এ হবে কি হবে না আমি জানি না, তবুও ওনারা নিয়েছেন।
মানে তারা তারা পরীক্ষামূলকভাবেই নিয়েছেন।
হ্যাঁ, ওনার আমি তো বলেই দিয়েছি যে আমিও করেছি, দেখুন আমি ট্রাই করব তারপরে।
নাসিকের পাতাগুলো একটু ছোট, ওগুলো একটু একটু বড়।
হ্যাঁ, ওদের পাতা বড় এবং এদের একটু পাতার সাইডগুলো কাটা বেশি, একটু বেশি কাটিং করা, আর ওদের পাতাগুলো কিন্তু একটু বেশি জুড়ে থাকা, ভেন্ডি পাতা টাইপের, আর এদের পাতাগুলো একটু কাটা কাটা, অনেকটা গোলাপ টাইপের।
হুম আমি অনেক বাগানে দেখেছি নাসিকের যেগুলো হয়, হ্যাঁ, একটু আরও একটু পরে ফুল আসে,
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের অনেক আগে আসে, 3 মাস আগে আসে। আমাদের এখানে যে ওয়েদারে আমাদের ফেব্রুয়ারির শেষের দিকে ফুল আসে, ওনাদের মনে হয় ডিসেম্বরে ফুল আসে।
মানে ওয়েদারের সম্পর্ক।
হ্যাঁ, ওয়েদার রয়েছে, ডিফারেন্স রয়েছে অনেক। ওনাদের নাতিশীতোষ্ণ পরিবেশ।
কি কি সার দেওয়া উচিত আমি মনে করি।
দেখুন কি কি সার দেওয়া উচিত সেটা পার্টিকুলার মনে হয় নাসিকের চাষিরা বলতে পারবে। আমরা কিছু কিছু শুনেই দিয়েছি। এখানে যেমন ধুর্বি গোল্ড দেওয়া হয়েছে, জৈব সার যেমন গোবর সার এবং জৈব অনেক কিছুই আরও পাতা পচা এসব সার আমি গোড়ায় দিয়েছি, মাটি খুঁড়ে ঢুকিয়ে দেওয়া হয়। তারপরে 10-26-26 সারও দেওয়া হয়, ওপরে ফাঙ্গিসাইড ইউজ করতে হয়, পোকার ওষুধ কিন্তু প্রচুর লাগে। তারপর শুনেছি একে যখন আমরা ডাল কাটিং করি শীতকালে, তখন কিন্তু এতে একটা হরমোন ব্যবহার করা হয়, সেই হরমোনের কারণে ফুল আসবে। সেই আশাতেই এবছর আমি হরমোন ব্যবহার করিনি, সেই আশাতেই এবছরও রেখেছি, একে সামনের বছর হরমোন ব্যবহার করে দেখব ফুল আসে কিনা। যদি আসে তাহলে এই বাগান রাখবো, নয় রাখবো না।
আমরা অনেক ভিডিওতে বা নাসিকে দেখেছি ওরা সিজন শেষ গাছ পুরো এক কেটে শেষ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
শেষ করে দেওয়ার পরে আবার তারা জমি প্রস্তুত করে সার দিয়ে, তারপরে যেগুলো ডাল কাটার পর পুনিং করার পর সেগুলোকে আবার মাচাটা রেডি করে, মানে এক বছর পর মাচাটা অনেক দুর্বল হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মাচা সিস্টেম, মাটি তৈরি করার সিস্টেম, এটা সম্পূর্ণ আপনার কিছু জানা নেই,
এগুলো সব আমার ইচ্ছে মতোই আমি করেছি, আমার ইচ্ছে মতোই করেছি।
আপনার ইচ্ছে মতন করে।
তবুও মাচাটাও আমার, এটা দেখুন এখানে আমি দাঁড়িয়ে আছি, এটা 5 ফুট 8 ইঞ্চি হবে মাচা, কারণ আমি 7 ইঞ্চি আমার মাথায় লাগছে না, 1 ইঞ্চি উঁচু আছে।
মাচাটার হাইট কি করেছেন? 5 ফুট 7 ইঞ্চি, 8 ইঞ্চি।
তো যাই হোক, অন্তত এটা রাখতেই হবে। যদি কেউ আঙুর কোনো রকম ভালো ভ্যারাইটি আনতে পারেন, মাচার নিচে যেন চলতে পারেন, মাচাটা এই হাইটে থাকা উচিত। তাহলে কিছু ঠেলা গাড়ি টাড়ি ঠেলে এখানে সার দেওয়া ইত্যাদি করা যেতে পারে, ফল চয়ন করা যেতে পারে, কিন্তু মাচার হাইট কিন্তু মাথার একটু উপর উপর থাকবে।
সার দেওয়ার সময়
তো এখানে আমি যে পরিমাণ খরচ করেছি চারা এবং অনেক লোয়ার অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল রয়েছে, তারপরে জিআই তার, এই পিলারগুলো চারা দিয়ে সব দিয়ে এবং জমি নিড়ানো কোপানো ইত্যাদি দিয়ে এ পর্যন্ত এইটুকুনি জমিতে 60,000 টাকা খরচ করা হয়েছে।
হুম হুম মানে কতটা এরিয়া আছে? এক কাঠা হবে,
না না, এক কাঠা না, এখানে অন্তত 4 কাঠা জমি হবে।
4 কাঠা জমি।
4 কাঠা জমি হবে। তো খরচটা ব্যাপার নয় আমাদের, শুনুন, পরীক্ষা নিরীক্ষা করা একটা মানসিকতা রয়েছে যে আমি আগে চারা বেচবো, তার আগে সেটা আমার নিজে দেখা উচিত, নয় কৃষকের কাছে মুখ দেখানো যাবে না।
সে তো অবশ্যই রয়েছে। এরপর যদি ভালো হয় অবশ্যই আমাদের দর্শক যারা রয়েছে তাদেরকে দুই একটা চারা দেবেন, তারাও পরীক্ষা করুক, পরীক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ, না না, চারা তো আছে, আপনারা নিতে পারেন, কিন্তু হবে কি হবে না আমি জানি না। তবে এই গাছে দু চারটে জায়গায় ফুল এসেছিল, সে ফুলগুলো শুকিয়ে গেল, ফুলগুলো ফলে পরিণত হয়নি। তবে এবছর একটু শিখবো, সেটা নাসিকের সাথে যোগাযোগ রেখেই কি কি হরমোন বা কি ওষুধ ব্যবহার করতে হয় শীতকালে সেগুলো করব। তারপর যদি ফল না হয় আমি মানা করব যে আপনারা এটা আর ট্রাই করবেন না। মানে আমি যেই ভ্যারাইটিগুলো, অন্তত এখানে 6টা ভ্যারাইটি রয়েছে, এই 6টা মাচাতে 6টা ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটিগুলো কোনটা আসে না আসে সামনের বছর আবার ধরুন প্রায় 1 বছর অপেক্ষা করতে হবে প্রকৃত রেজাল্ট পাওয়ার জন্যে।
দাদা গিটে গিটে ধরে রয়েছে পাঞ্জাব ভ্যারাইটি এই আঙুরটা।
হ্যাঁ হ্যাঁ,
এ মোটামুটি আর ক মাস লাগবে এর?
এক মাস লাগবে আর।
1 মাস।
হ্যাঁ, যা যেভাবে বাড়ছে আমি বুঝতে পারছি, আর 1 মাসে কিন্তু এর রেডি হয়ে যাবে। তো সেটা সম্পূর্ণ বোঝা যাবে, যেহেতু আমি আর আগে খাইনি।
এর আকারটা গোল, লম্বা না,
হালকা লম্বা, একেবারে আমাদের এখানে একটা গোল আছে না, ও অতটা গোল না এটা, না তুমি দেখতে পাচ্ছ একটু লম্বা শেপের রয়েছে।
অতটা গোল না, অনেকটা জামের মতন কালার হয়, বা এর কোনো সবুজই থাকবে, গ্রিন, কালো কোনো ভ্যারাইটি।
হ্যাঁ, এটা গ্রিন গ্রিন, হ্যাঁ এটা গ্রিন। হ্যাঁ, কালো ভ্যারাইটি আছে আমার ওখানে আছে, কিন্তু ওইগুলোতে আছে, এখানে নেই। এটা একটাই ভ্যারাইটি।
স্বাদ যাই হোক না কেন আমি দেখে আমার মন ভরে গেছে, কারণ এইভাবে ফল, সত্যি কথা বল,
হ্যাঁ, তবে হ্যাঁ, এটা খুব ফল ধরে, এটা শিওর। আপনারা কিন্তু শখ করে যে যারা লাগাবেন বাড়িতে, এটা লাগাতেই পারেন, এটা প্রচুর ধরে। এবং আমাদের যে গোলটা রয়েছে, একটা গোল রয়েছে, সেটা প্রচুর ধরলেও সেটা কিন্তু একটু হালকা লম্বা রয়েছে, তাই একটু লম্বার স্বাদ আর কি, মানে লম্বার স্বাদ, টেস্টের স্বাদ না কিন্তু লম্বাটা, সেটা কিছুটা মিটবে আর কি।
একটু লম্বা, একটু লম্বা, মানে অনেকের কালেকশন করে যে আমি এটা লাগাবো, ওটা লাগাবো, এটা লাগাবো, সেই ব্যাপারটা সেটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা এরকম। হ্যাঁ, এই চারাটা সেটা পাওয়া যাবে, তবে ফল ধরবে এটা শিওর।
দাদা আপনার এখানে আসার ঠিকানা একটু যদি বলে দেন শর্টে।
আমি দুটো স্টেশনের মাঝামাঝি রয়েছি আর কি, আমার নার্সারি রয়েছে দুটো স্টেশনের মাঝামাঝি। এটা হচ্ছে নদিয়া জেলা আর রানাঘাট শহরের পরে গাংনাপুর থানা। তো এটা রানাঘাট থেকে আপনারা যারা রানাঘাট হয়ে আসবেন, বিশেষ করে রানাঘাটের পরের স্টেশন রায়নগর, এই রায়নগরে এসে আপনারা যত টোটো আছে, যারা টোটো চালান তাদেরকে বলুন যে বিকাশের নার্সারিতে আসবেন, ওনারা সবাই চেনে নিয়ে আসবে। আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা গাংনাপুর নামতে পারেন, রায়নগরও নামতে পারেন। এই দুটো স্টেশন থেকেই আসা যায়।
যে কোনো যে আসা যায়।